ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামক এক অসহায় ব্যক্তি, যার বাবা মা কেউ নেই, গিয়েছিল কোনো একটা কারণে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাকে চোর সন্দেহে এমন নৃশংসভাবে হত্যা করেছে যা প্রতিটা মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে। তো সেই মানুষটাকে নিয়ে আমার ক‌বিতা পাগল। আপনারা এখন পাগল কবিতাটি শুনুন। কবিতার নাম পাগল। একটি পাগল গিয়েছিল বিশ্ববিদ্যালয়ে, জ্ঞান বুদ্ধি পেয়ে হয়তো যেত সুস্থ হয়ে, তা না হয়ে পেটায় তাকে বাঁচায় না‌তো কেহ, মেধাবীদের কাছে গিয়ে হলো মৃতদেহ। পাগল আমি তাকেই বলি যে মেরেছে মানুষ, কিভাবে সে অপরাধী যার ছিল না হুঁশ। ধন্যবাদ।